হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog. তো তোমাদের সাথে আজকে শেয়ার করব হচ্ছে নতুন একটি ব্লগ, যা হচ্ছে গত সপ্তাহে হচ্ছে আমার ছেলের সুন্নতে খাতনার প্রোগ্রাম গিয়েছে। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে নিয়ে অনুষ্ঠানটি করার জন্য। তো তার আগের সপ্তাহেরই ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি একে একে, তারপরে তোমাদের সাথে সবগুলো ব্লগই আমি অনুষ্ঠানে শেয়ার করব। তো এটা হচ্ছে 23 তারিখের ব্লগ। আমরা যখন ডেট ফিক্সড করি যে মেয়ের 3 তারিখে হচ্ছে আয়াজের সুন্নাতে খাতনার প্রোগ্রামটা করব, তো তারপরে আমি হচ্ছে 23 তারিখ দুপুরে চলে যাই নরসিংদী বাজির মোড়ে কার্ড দেওয়ার জন্য, কার্ড পছন্দ করে অর্ডার দেওয়ার জন্য। কারণ আমার টার্গেট ছিল যে বৃহস্পতিবারে ঢাকা নারায়ণগঞ্জের আমাদের যত আত্মীয় স্বজন আছে তাদেরকে হচ্ছে সবাইকে দাওয়াত দিয়ে ঢাকা নারায়ণগঞ্জের ঝামেলা হচ্ছে বৃহস্পতিবারে আমি শেষ করে ফেলবো। কারণ আমাদের হাতে শুধু পরে শুক্র শনিবারটাই হাতে আছে, এরপরে শুক্রবারে তো অনুষ্ঠানই, তার মধ্যে হচ্ছে এলাকার তারপর অফিসের এগুলো সব হচ্ছে দাওয়াতগুলো সারতে হবে। আসলে প্রোগ্রাম অ্যারেঞ্জ করে সবাইকে দাওয়াত দেওয়াটা হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ, কারণ টাইমের আগে সবাইকে দাওয়াত পৌঁছাতে হবে। তো আজকে চলে আসছি হচ্ছে কার্ড পছন্দ করতে। তো আমার ননদের বিয়ের সময় হচ্ছে এই দোকান থেকেই কার্ড নিয়েছিলাম। তো এখনও হচ্ছে আমরা এই দোকানে চলে আসছি, আমি আর শিল্পান্টি আসছি। তো শিল্পান্টি এই কার্ডটা পছন্দ করেছে সবগুলো কার্ডের মধ্যে থেকে। তো আমার কাছেও এই কার্ডটা অনেক ভালো লেগেছে। তো দেখা দেখির পর হচ্ছে আমরা এই কার্ডটাই হচ্ছে ফাইনাল করে নিলাম। ফাইনাল করে হচ্ছে এখন এখানে আমরা কতগুলো নিব সবগুলো অর্ডার কনফার্ম করে ফেলতেছি। আর হচ্ছে কি হলে ভিতরে লেখা টেখা কী হবে ওগুলো একদম সুন্দর করে আমরা একদম দেখে কমপ্লিট ফাইনাল প্রিন্ট দিয়ে ফেলেছি, কারণ আমি আগামীকালকে হচ্ছে ডেলিভারি নিয়ে নিব। তো সবগুলা এই দোকানের অনেক আর অনেক ভ্যারাইটিস অনেক সুন্দর সুন্দর কার্ড আছে। কার্ড কনফার্ম করে আমরা চলে আসছি হচ্ছে ইন্ডেক্সের সামনে। আমি অবশ্য দুপুরে অফিসে লাঞ্চ করে বের হয়েছি, তবে শিল্পী আন্টি তাড়াহুড়া করে আসছে, বাসা থেকে লাঞ্চ করে আসে নাই। তো ভাবলাম যে আমরা তাহলে টুকিটাকি কিছু খাই। আর এখানে আসলে ইন্ডেক্সের সামনে আসলে মোমোটাই খেতে ভালো লাগে। তো এখানে হচ্ছে আমরা দুজনে 2 প্লেট মোমো আর 2টা বার্গার নিয়ে নিলাম। অবশ্য সামনের দোকানের মোমো টেস্টটা আসলে অনেক বেশি ভালো, এই দোকানেও খেলাম। এখান থেকে আসলে এত একটু বেশি আমার মোমোটা ভালো লাগেনি, আর বার্গারটাও অ্যাভারেজ ছিল। যেহেতু এখন কাঁচা আমের সিজন, তো কাঁচা আম দেখলে ভর্তা না খেলে তো আমার চলবেই না। তো এখান থেকে হচ্ছে আমি কাঁচা আমের ভর্তা নিয়ে নিচ্ছিলাম বেশি করে ঝাল দিয়ে। ঝাল ঝাল কাঁচা আমের ভর্তা দুপুর টাইমে হলে আসলে আর কিছুই লাগে না, আমার অনেক পছন্দ। তোমাদের কার কার কাঁচা আমের ভর্তা অনেক বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ইন্ডেক্সের সামনে হচ্ছে একটা মিক্স ভর্তা পাওয়া যায়, ভালোই লাগে আমার। তবে আজকে ভর্তা খাওয়াটার মোড নাই, তো আমি আমের ভর্তা নিয়ে নিলাম আর শিল্পী আন্টি হচ্ছে মিক্স ভর্তাটা নিয়ে নিল। নিয়ে আমরা বাড়ি চলে আসছিলাম। তো পরের দিন হচ্ছে আমি আবার চলে গেছি কার্ড ডেলিভারি নেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ সবগুলা কার্ড হচ্ছে ওনারা রেডি করে একদম সাজিয়ে রেখেছে। এখন যেহেতু আমি চলে আসছি একদম প্যাকেটিং করে আমাকে দিয়ে দিবে।
তো দোকানদার ভাই হচ্ছে কার্ড প্যাকিং করছিল, আর আমিও আবারও ওনার সাজানো কার্ডগুলো দেখতেছিলাম। আসলে অনেক সুন্দর সুন্দর কার্ড আছে। তো সুন্নতে খাতনার জন্য আর আমি এত জাঁকজমক কার্ড নেই নাই, তবে বিয়ের অনুষ্ঠান হলে এখানে আসলে অনেক সুন্দর সুন্দর কার্ড আছে নেওয়ার মতো। আমার কাছে দেখে অনেকগুলোই ভালো লাগছিল, তাই বসে বসে দেখছিলাম। তো কার্ড প্যাকিং হওয়ার পর এখন হচ্ছে আমি নিয়ে বেরিয়ে পড়লাম, বাড়িতে চলে যাব। আজকে আর অন্য কোনো কাজ নেই, কালকে সব ভোরে হচ্ছে আমি বের হব দাওয়াত দেওয়ার জন্য। আগে হচ্ছে ঢাকায় যাব, তারপরে নারায়ণগঞ্জ, সেই ব্লগও তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সাথেই থাকো। প্রোগ্রামের সবগুলো ব্লগই হচ্ছে তোমরা একে একে এখন হচ্ছে পেয়ে যাবে। আমি প্রতিদিনের চেষ্টা করব একটি করে আপলোড করে দিতে, কারণ অনেক ব্যস্ততার মধ্যে সময় গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।